পুরো দেশে একজনও বেকার থাকবে না যদি তুমি আমাকে এমন শিক্ষা ব্যবস্থা দিতে পারো। দেশের সবচেয়ে বড় সমস্যা কিন্তু বেকারত্ব। এই বেকারত্বের জন্যই মানুষ বিভিন্ন সমস্যায় ভুগছে এবং যখন এখন যেহেতু দেশের সরকার পতন হয়ে গেছে এবং নতুন শিক্ষা কারিকুলামকে বাতিল করে নতুন আবার কারিকুলাম গঠন করা হবে, তাহলে আমি মনে করি যে এইভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা ব্যবস্থা যদি গড়ে তোলে তাহলে একজনও পুরো দেশে কেউ বেকার থাকবে না, যদি কেউ আমাকে আমি যেমনটি বলছি সেরকম শিক্ষা ব্যবস্থা দিতে পারে। দেখো, আমাদের শিক্ষা কারিকুলামে প্রচুর ভুল রয়েছে, যেই ভুলগুলো আমাদের সংশোধন করা উচিত। আমাদের বেকারত্ব হওয়ার মূল কারণগুলো কি, সেই বিষয়গুলো আমাদের জানা উচিত, ঠিক আছে? বাইরের দেশের মানুষের থেকে আমরা কি খুব বেশি পার্থক্য রয়েছে আমাদের মধ্যে, এটাও আমাদের জানা দরকার। আমাদের শিক্ষায় কি ভুল রয়েছে সেটা সংশোধন করে যদি আমরা তা সংশোধন করতে পারি তাহলে অবশ্যই কিন্তু কেউ বেকারত্ব থাকবে না। এখন প্রশ্নে আসি যে আসলে সারা দেশে সবাই কি বেকার? অ্যাকচুয়ালি not, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তুমি একটু ভালো করে তাকিয়ে দেখো, এই বেকারত্ব সমস্যা, এই বেকার নিয়ে যত আন্দোলন মাত্র দুইটা জায়গায়, number one Bangladesh, number two Bharat. এই বাংলাদেশ আর ভারত ব্যতীত তুমি কখনো শুনেছো যে মানুষ বেকারত্বে ভুগছে? চীনের দেশে যাও, বাইরের দেশে, তারপর চীনের নাম তো মোটামুটি সবাই শুনেছো, আমেরিকা, রাশিয়া। চীনে কি তোমরা কখনো শুনেছো যে চীনের কোনো একটা মানুষ বেকার বসে আছে, খেতে পারছে না, অথবা চাকরি হচ্ছে না, ডিপ্রেশনে মারা গেছে, এমনটি কখনো হয়েছে? অবশ্যই না। তুমি পুরো ইতিহাসে এমনটা খুঁজে পাবা না। আর চীনের নাম মোটামুটি কিন্তু সবাই জানো এবং সব কিছু আবিষ্কার, সব কিছু ডুপ্লিকেট, এই বিষয়টা কিন্তু চীন সবচেয়ে বেশি করে। এছাড়াও বড় বড় রাষ্ট্র আমেরিকা, ছোট রাষ্ট্রতেও যদি আসো দেখবা বাংলাদেশ আর ভারতেই সবচেয়ে বেশি বেকার। এখন প্রশ্ন হলো কেন বাংলাদেশ এবং ভারতের মানুষ বেকার? এ বিষয়ে আমি সবচেয়ে প্রথম দায়ী করব হলো শিক্ষা ব্যবস্থাকে। আমি ভারতের শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়ে জানি না, তাই আমি সেই বিষয়ে যাব না, কিন্তু আমি যেহেতু একজন বাংলাদেশের নাগরিক, আমি এই দেশে পড়াশোনা করে বিএসসি পড়ছি, তার মানে আমি এই বাংলাদেশের পুরো শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে জানি এবং সেখানে কি পরিবর্তন করলে আমাদের দেশের কোনো মানুষ বেকার থাকবে না সেটাও আমি আশা করি জানি। এখন তোমরা একটু খেয়াল করো, আমরা বাংলাদেশের মানুষ কেন বেকার? আমরা বাংলাদেশের মানুষ শুরু থেকে একটা পড়াশোনা করি ক্লাস টেন পর্যন্ত, তার পরবর্তীতে আমরা ইন্টারমিডিয়েট আবার পড়াশোনা করি, অনেকে বিএসসি করে, অনেকে চাকরি করে। কিন্তু প্রশ্ন হলো তার মধ্যে মিনিমাম ছাপ্পান্ন থেকে ষাট শতাংশ লোক কিন্তু চাকরি পায় না, তারা কিন্তু ডিপ্রেশনে থাকে। এবার প্রশ্ন হলো কেন তারা চাকরি পায় না? যখন তারা এই যে চোদ্দোটা বছর বা বিশটা বছর যখন পড়াশোনা করলো, তারপরে যখন তারা চাকরির জন্য অ্যাপ্লাই করে তখন তারা দেখে যে যে পড়াশোনাতে সে করেছে তার কোনো মূল্য নেই। তাকে শিখতে হবে কম্পিউটার, তাকে জানতে হবে অনেক নতুন অ্যাক্টিভিটিস। এখন বিষয় হলো এই অ্যাক্টিভিটিস তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা দেয়নি, তাহলে তারা আমরা শিখবো কোথায়? এখন আমি মূল কথায় আসি যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আসলে কি কি পরিবর্তন আনলে আমরা সেই অ্যাক্টিভিটিস, আমাদের জবের সব কিছু আমরা পারবো। এবং তুমি কি দেখো, যদি বাংলাদেশের একদিকে তোমাদের একটা পেশার দিকে একটু দেখাই, দেখো বাংলাদেশে কিন্তু ডাক্তার রয়েছে, এখন অনেকে পাবলিক ভার্সিটি থেকে ডাক্তারি করে, অনেকে কিন্তু প্রাইভেটে করে। এখন টাকা দিয়েই বা প্রাইভেটে করুক বা পাবলিকেই এই তোমার ডাক্তার হোক, কখনো কি কোনো ডাক্তারকে দেখেছো বাংলাদেশে বসে আছে চাকরির জন্য? দেখবা বাংলাদেশে যদি তারা চাকরি নাও পায় তখন তারা করে কি, অনেকে বাইরে দেশে যায়, অনেকে করে কি নিজের একটি প্রাইভেট হাসপাতাল খোলে। কিন্তু কোনো ডাক্তার কিন্তু কখনোই বেকার থাকে না। তাহলে এখন প্রশ্ন হলো, একটা ডাক্তার যদি বেকার না থাকে, সেও কিন্তু ওই বিশ বছর পড়াশোনাই করেছে। তাহলে তুমি একজন অনার্সের ছাত্র বা তুমি অনার্স কমপ্লিট করার পরে তুমি কেন বেকার থাকবা? তোমার মধ্যে এমন কি সমস্যা রয়েছে? তো আসি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেই পরিবর্তনগুলো করলে তোমাদের এই জিনিসটা থাকবে না। দেখো, যখনই তোমার কোনো চাকরির জন্য যাওয়া হয় তখন তোমার পড়াশোনা শুধুমাত্র সার্টিফিকেট দ্বারা তোমার ন্যূনতম যোগ্যতা আসে, তার পরবর্তীতে তুমি কিছুই না তার কাছে, মানে তোমার কোনো যোগ্যতা নাই। এবার প্রশ্ন হলো, তুমি যদি তোমার সকল যোগ্যতা নিয়ে তার কাছে যাইতা তাহলে কিন্তু কখনোই এমনটি হতো না। এবার দেশের কি শিক্ষা প্রতিষ্ঠান আসলে কেমন পরিবর্তন করা উচিত আমার মতে, এখানে আমি তোমাদের খুব সিম্পলভাবে বলছি। যেমন দেখো, একজন ডাক্তার যখন চার বছর পড়াশোনা করে সে যায় তখন কিন্তু তাকে আরও পড়াশোনা করতে হয়। এবার প্রশ্ন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যদি এই ইতিহাস, সমাজ, বিজ্ঞান এত এত সাবজেক্ট না দিয়ে ছোট থেকে আমরা যেই বিষয়ে পারদর্শী বা ক্লাস দুই তিন চার বছর পর্যন্ত, ঠিক আছে, আমরা যে বিষয়ে পারদর্শী, আমরা যদি ছোট থেকে সেই বিষয়টা পড়তাম। ধরো আমার বাবা আমাকে ডাক্তার বানাতে চায় অথবা আমার বাবা আমাকে ইঞ্জিনিয়ার বানাতে চায়, তাহলে সেক্ষেত্রে যদি আমি ছোট থেকে ধরো আমি ক্লাস টু টু থ্রি, মানে যখন আমি একটু বুঝতে শিখছি, মানে আমি যখন ভর্তি হই, অর্থাৎ তোমার সিক্স থেকে সেভেন সেভেন ইয়ার্স আমার যখন সেভেন থেকে এইট ইয়ার্স আমার, তখন আমি একটা স্কুলে ওয়ানে ভর্তি হই। অ্যান্ড সেখান থেকে যদি আমরা একটু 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 করে তোমাদের এই যে ডাক্তারি পড়িয়ে পড়া আছে, আমরা যদি এই মেডিকেল পড়াটা আস্তে আস্তে স্টাডি করি, দেখবো পাঁচ বছর পরে আমরা এই মেডিকেলের অর্ধেক বই স্টাডি করে ফেলবো। দশ বছর মানে ক্লাস টেনের মধ্যে আমরা পুরো বই একবারে স্টাডি করে ঝাড়া মুখস্থ হয়ে যাবে। অ্যান্ড তারপরে দুই বছর যদি আমরা একটু সার্জারি নিয়ে বা ইয়ে নিয়ে যদি আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের শিক্ষা দেয়, সেক্ষেত্রে আমরা কিন্তু আরও এক্সপার্ট হয়ে যাব। তখন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ডাক্তার কিন্তু অনেক মূল্য থাকবে। কেননা তুমি একটা কাজ যদি ছোট থেকে করো, অবশ্যই তুমি ওই কাজে এতটা পারদর্শী হবা যা অন্য কেউ করতে পারবে না। চীন কিন্তু এই টেকনিকটাকে ইউজ করে, তারা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানকে এমনভাবে করে গড়ে তুলেছে যে যার বাবা মা যেই বিষয়ে ইন্টারেস্টেড অথবা ছাত্র যেই বিষয়ে ইন্টারেস্টেড তাকে ছোট থেকে ওই বিষয়েই পারদর্শী করছে। আর আমরা এদিকে অন্যরা কী করছি, ফোন টেপে বা আদার্সে অথবা আমাদের পড়াশোনা যে লেভেলে চলে আসছে, আর নতুন কারিকুলামের কথা তো বাদই দিলাম, নতুন কারিকুলাম থাকলে তোমরা তো একেবারে অটিস্টিক শিশু হয়ে যাবে, এটা একেবারে কনফার্ম। এখন প্রশ্ন হলো, যেহেতু আমাদের দেশের সরকার চেঞ্জ হয়েছে, আমরা কি এমন শিক্ষা প্রতিষ্ঠান করতে পারি না যে আমাদের যে বিষয়ে আমরা শিখতে চাই আমাদের ছোট থেকে সেই বিষয়ে শিক্ষা দেওয়া হবে? আচ্ছা, না হয় পাঁচ বছর পর্যন্ত বা আমরা ক্লাস ফাইভ পর্যন্ত না হয় মেনে নিলাম, যে আমাদের ক্লাস ফাইভ পর্যন্ত আর টুকটাক বিষয়গুলো জানা দরকার, সমাজ সমাজ বিষয়ে জানা দরকার, আত্মীয় মাত্মীয় সম্পর্কে জানা দরকার, ছোটোখাটো ইতিহাস সম্পর্কেও জানা দরকার। দেখো, ইতিহাস যারা জানতে চায় তারা কিন্তু নিজে কিনে পড়তে পারে, আর বইয়ে যে ইতিহাস দেওয়া থাকে কোনো ছাত্র কিন্তু অত ভালো করে পড়ে না, অযথা তার সময় লস, টাকা লস এবং তার বেকারত্ব হওয়ার চান্স অনেক বেশি। এখন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান যদি এরকম কিছু থাকতো, ধরো আমি একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাই, তাহলে আমি যেই সফটওয়্যার বিষয়ে পারদর্শী হতে চাই সেই সফটওয়্যার বিষয়ে যদি আমাকে ছোটো থেকে শিক্ষা দেওয়া হতো। এখন দেখবা বর্তমানে প্রচুর প্রচুর লোক আছে, বিশেষ করে ভারতের লোক বা বাইরের দেশের লোক আছে, কার্টুন আর্টিস্ট। এরা কিন্তু কার্টুন করে বা প্রচুর টাকা ইনকাম করছে। তোমরা এরকম কিছু নাম শুনে থাকবা, ইয়ামিনের একটা কার্টুন দেখবা, সে আমি শুনেছি যে সে মেয়েটা নাকি ক্লাস টেনে ফেল করেছে এবং পরবর্তীতে কিছু জব করার চেষ্টা করছে, কিন্তু তার জবে মন বসেনি বা এই টাকায় তার হবে না। তখন সে এই কার্টুন শিখতে একদিন সময় লেগেছিল এবং পরবর্তীতে সে কিন্তু একটা বর্তমান কিন্তু বড় মাপের একজন ইউটিউবার, প্লাস প্রচুর টাকা ইনকাম করে। এখন প্রশ্ন হলো, সে যদি ছোটো থেকে এই কার্টুনটা ক্লাস ফাইভের পরে সিক্সের থেকে যদি এই কার্টুন আর্টিস্টের একটা যদি অপশন থাকতো আমাদের, যেমন সায়েন্স আর্টস কমার্স আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের অপশন থাকে, সেমভাবে যদি আমাদের ওইখানে, ঠিক আছে, আমাদের পড়াশোনা যদি একটা অপশন থাকতো যে আমাদের কার্টুন আর্টিস্ট হওয়ার অপশন থাকতো, ড্রামা ড্রামার একটা, যেমন আমাদের ভার্সিটি কিন্তু ড্রামার একটা সাবজেক্ট দেয়, তো আমরা যদি কোনো নাটক নাট্য নাটক হইতে চাই বা নায়ক হইতে চাই, এরকম কোনো বিষয় যদি থাকে, সেক্ষেত্রে যদি আমাদের নাটক হওয়ার একটা অপশন থাকতো যে আমরা এই বিষয়ে স্টাডি করব। অথবা ধরো আমাদের যদি আমরা ভিডিও এডিটার হতে চাই, তাহলে আমাদের ভিডিও এডিটার যে অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপগুলো যদি পারদর্শী করতো। মেন কথা, আমাদের কম্পিউটারের আজে বাজে জিনিসগুলো না শিখে যদি ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চাই, তাহলে আমাদের ছোটো থেকে ওয়েব ডেভেলপমেন্ট করা উচিত। আমাদের যদি প্রযুক্তি সম্পর্কে, মানে আমরা যদি কোনো ইঞ্জিনিয়ার হতে চাই, তাহলে আমাদের ছোটো থেকে ইঞ্জিনিয়ার বিষয়ে যদি ধাপে ধাপে তারা পড়ায়, তাহলে আমি মনে করি যে বাংলাদেশের কেউ কখনোই বেকার থাকবে না। এখন তুমি ভাবো যে কীভাবে তুমি বেকার থাকবা। সাপোজ তুমি ফাইভের পরে ফাইভ পর্যন্ত নয় সামাজিক পড়াশোনা করলা, তারপরে সিক্স থেকে এসে তুমি ডাক্তারি পড়া শুরু করলা। একটা বই পড়তে তোমার চার বছর লাগে। নর্মালভাবে একটা নাইন টেনের বই কিন্তু পোলাপেন পড়ে নেয়। আমি ধরলাম যে তুমি ইন্টারমিডিয়েট মানে বারো বছর পর্যন্ত তুমি ওই বইটা স্টাডি করলা। তুমি দেখবা যদি ক্লাস সিক্স থেকে শুরু করে ইন্টারমিডিয়েট মানে টুয়েলভ পর্যন্ত অথবা ক্লাস টেন পর্যন্ত যদি তোমাকে ডাক্তারি বই পড়ানো হয়, ঠিক আছে, যে বইগুলো রয়েছে, তাহলে দেখবা পরবর্তীতে যে তোমার কোনো সমস্যা হবে না। আর যখন তুমি ডাক্তারের সকল অ্যাক্টিভিটিস পেরে যাবা, তোমার কাছে যখন একটা সার্টিফিকেট থাকবে, দেখো তুমি কিন্তু তোমার এখানে কিন্তু খুব বেশি পড়াশোনা লাগতেছে, অ্যাভারেজ তোমার বিশ বছর হবে, এর বেশি কিন্তু না, চব্বিশ তিরিশ কিন্তু হয়ে যাচ্ছে না এখন বর্তমান কারিকুলামের মতো। সেক্ষেত্রে কিন্তু তুমি ইজিলি, ঠিক আছে, ইজিলি একটা তুমি প্রাইভেট ভার্সিটি বলো বা তোমার যদি বাংলাদেশের ধরো লোক লোকালয় বেশি হয়ে গেছে, সবাই এখানে কাজ করে, তুমি যখন এই সকল অ্যাক্টিভিটিসগুলো জানবা তখন কিন্তু তুমি বাইরের দেশে যেতে পারবা। তুমি যদি একটা অ্যানিমেশন করো, তুমি কোনো কিছু না করলে একটা ইউটিউবিং করতে পারবা। তুমি যদি একটা ধরো একটা মিউজিশিয়ান হও, তুমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারছো, বাইরের দেশে যেতে পারছো। তুমি একটা ইঞ্জিনিয়ার হলে তোমার দেশে তো তুমি কাজ করতেই পারবা, পাশাপাশি বাইরের দেশে কিন্তু করতে পারবা। কিন্তু আমাদের দেশের পড়াশোনার বর্তমান কারিকুলাম হলো ক্লাস টেন পর্যন্ত আমরা পড়ি হলো সামাজিক কীভাবে ই করতে হবে এগুলো নর্মালভাবে, ঠিক আছে। তার পরবর্তীতে আমরা পড়ি হলো যে মানে কথা সাম সাম হয় আমার মূল কথা হলো আমাদের যে বর্তমান কারিকুলাম সেটা আমাদের বেকারত্বেতে কোনো ভূমিকা রাখছে না। কেননা আমাদের যখনই চাকরির বিষয়ে আসতেছি আমরা, তখন আমাদের পড়াশোনা শুধুমাত্র একটা ন্যূনতম যোগ্যতা, এছাড়া কিছুই না। আমি যদি একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করি, দেখবা নর্মালভাবে তুমি কোনো এলাকার যদি লোক হও, দেখবা একটা এসএসসি লেভেলের যে একটা সরকারি জব করতেছে বা ইন্টারমিডিয়েট পাস করে একটা সরকারি জব করতেছে, তার যে একটা যোগ্যতা, তার যে একটা সম্মান তোমার ফ্যামিলির মধ্যে, তুমি একজন বিএসসি বা একজন অনার্স মাস্টার্স করা কমপ্লিট ছেলে, তোমার দেখবা তার অর্ধেকের অর্ধেকের সম্মানও নাই। কেন? তুমি তো তার চেয়ে বেশি যোগ্য, কিন্তু আসলে তার কাছে চাকরি রয়েছে, তোমার কাছে পড়াশোনা রয়েছে। আর বর্তমান যে কারিকুলামের যেসব পড়াশোনা বা এইসব পড়াশোনা দিয়ে তুমি কিছুই হইতে পারবে না, এটার ভরসা তোমার গার্জিয়ানের রয়েছে। আমার মতে আমাদের যদি কেউ এমন শিক্ষা ব্যবস্থা দিতে পারতো, ঠিক আছে, যে ছোট থেকে আমরা ওই বিষয়টা নিয়ে, যে বিষয়টা নিয়ে আমরা আগ্রহ বা আমার পিতামাতা আগ্রহ, আমাদের যে বিষয়টা ভর্তি করতে, আমরা ছোট থেকে ওই বিষয়টা আস্তে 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 যদি স্টাডি করতে পারতাম, তাহলে বেকার তো দূরের কথা, ঠিক আছে, মানে আমাদের দেশের আর্নিং অনেক ভালো হতো এবং বাইরের দেশের মধ্যেও কিন্তু প্রচুর আসতো, আমাদের দেশের উন্নয়ন হইতো, বেকার তো হওয়ার কোনো অপশনই নাই। আশা করি সবাই বুঝতে পারছো। অ্যান্ড আমার সাথে তোমরা ঠিক কতটুকু একমত আমাদের কমেন্ট বক্সে বলতে পারো, যদি কেউ ভিন্ন মত পোষণ করো সেক্ষেত্রেও বলতে পারো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।